প্রকৃতির বৈচিত্র্যময় ভূগঠনের একটি অসাধারণ রূপ হচ্ছে পাহাড় পর্বত। পর্বতের অপরিসীম সৌন্দর্য মানুষকে যেমন কাছে টানছে, তেমনি কিছু কিছু পর্বত ঘিরে গড়ে উঠেছে রহস্যময় জাল। আবার কিছু কিছু রয়েছে মানুষের ধরাছোঁয়ার বাইরে। বিশ্বের সবচেয়ে রহস্যময় পাঁচটি পর্বত নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। ১ নম্বরে রয়েছে কালো পর্বত। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে রয়েছে কুখ্যাত ব্ল্যাক মাউন্টেন বা কালো পর্বত। কুকটাউন থেকে মাত্র ২৫ কিলোমিটার দক্ষিণে কালো পাহাড়টি স্থানীয়দের কাছে রহস্যময় হয়ে আছে নানান কারণে। এই পর্বতে ছড়িয়ে আছে অজস্র গ্রানাইট পাথরের বোল্ডার, যেগুলির কোনোটির আকার বাড়ির সমান। বোল্ডারগুলোর ফাঁকে মাটি না থাকায় তৈরি হয়েছে গোলক ধাঁধার মতো পথ। স্থানীয়দের দাবি অনুযায়ী এই পর্বতটিতে রাতের বেলা অদ্ভুত ছায়া শরীরদের ঘুরতে দেখা যায়। অসংখ্য মানুষ এই পর্বতে গিয়ে আর ফিরে আসেনি বলেও বিশ্বাস করেন তারা। বাস্তবেই কোনো চিহ্ন ছাড়া এই পর্বতে গিয়ে হারিয়ে গেছে বহু মানুষ এবং তাদের খুঁজতে যাওয়া অনেক দল, যে কারণে এই পর্বত পরিচিত মাউন্টেন অব the death বা মৃত্যু পর্বত নামে। জনশ্রুতি আছে প্রায় নাকি এখানে এক চিকিৎসকের ভূতকে দেখা যায়। এছাড়া এই পর্বতের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় বিমানের কম্পন ঠিকমতো কাজ করে না বলেও বিশ্বাস করা হয়। এমনকি পশু পাখিরাও ওই পর্বত এড়িয়ে চলতে চায় বলে দাবি করেছেন বহু মানুষ। ২ নম্বরে রয়েছে কাংটেঙ্গা চূড়া। নেপালের হিমালয় পর্বতমালার একটি চূড়ার নাম কাংটেঙ্গা, যা the snow saddle নামেই বেশি পরিচিত। এই চূড়ার উচ্চতা 22,251 ফুট। 1963 সালে এডমান্ড হিলারির নেতৃত্বে একদল অভিযাত্রী প্রথম এই চূড়ায় উঠতে সক্ষম হয়। কাংটেঙ্গা চূড়া নিয়ে রহস্য ঘনিয়েছে মূলত গুগল আর্থের ছবি থেকে, যেখানে এই চূড়ার একটি অংশ কালো রং দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এটি দেখে অনেকেই বলা শুরু করেছেন এখানে ভিনগ্রহবাসীদের কোনো গোপন ডেরা আছে, নয়তো এটি গোপন কোনো গবেষণাগার যেখানে ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে গবেষণা করা হচ্ছে। অবশ্য এর পেছনে যুক্তি হচ্ছে জায়গাটি রয়েছে চূড়ার ওঠার একমাত্র পথ, যেখানে অনেক দূরে এবং শুধুমাত্র আকাশ থেকেই যেখানে অবতরণ করা সম্ভব। তবে অনেকের মতে এটি গুগল আর্থের কোনো ত্রুটি ছাড়া আর কিছুই নয়। ৩ নম্বরে রয়েছে নিষিদ্ধ পর্বত। উত্তর মঙ্গোলিয়ার খেন্তি প্রদেশে রয়েছে খেন্তি পর্বতমালা। এখানকার একটি পবিত্র পর্বত বুরখান খালদুনেই the great Genghis খানের জন্ম হয়েছিল বলে বিশ্বাস করা হয়। তার সমাধিও খেন্তি পর্বতমালার কোথাও লুকানো আছে বলে মনে করা হয়। তবে প্রকৃত কারণটি না জানা গেলেও এই পর্বতমালা বিগত ৮০০ বছর ধরে জনসাধারণের জন্য নিষিদ্ধ করে রাখা হয়েছে।
পর্যটক প্রবেশ তো দূরের কথা, কোনো ধরনের গবেষণা বা প্রাকৃতিক সম্পদ আহরণ নিষিদ্ধ রাখা হয়েছে সরকারি নির্দেশনা। বিশ্বাস করা হয় মৃত্যুর পর এই পর্বতে কোথাও চেঙ্গিস খানকে গোপনে সমাহিত করা হয়েছিল। তার সমাধি গোপনে রাখার জন্য সমাধি নির্মাতা সবাইকে হত্যা করেছিল। আর সমাধির চারপাশে বিশাল এলাকা জুড়ে তৈরি করা হয়েছিল কৃত্রিম বন। সরকারি নিষেধাজ্ঞা তো বটেই, অনুপ্রবেশকারী ঠেকাতে এবং চেঙ্গিস খানের সমাধি সুরক্ষিত রাখতে ডারখাত নামে অভিজাত এক গোত্রের লোকেরা অতীতের মতোই পাহারা দিচ্ছে এই পর্বতমালা। 4 নম্বরে রয়েছে মুন্ডহীন মানুষের উপত্যকা। কানাডার ম্যাকেঞ্জি পর্বতমালার একটি অংশ হচ্ছে নাহান্নি ন্যাশনাল পার্ক। এই পার্কটি মুন্ডহীন মানুষের উপত্যকা নামে বেশি পরিচিত। হাজার বছর ধরে এই এলাকাটি অভিশপ্ত এবং এখানে শয়তানের বাস রয়েছে বলে বিশ্বাস করে বহু গোত্র এড়িয়ে চলছে এই জায়গাটি। বলা হয় রহস্যময় অনেক প্রাণীর বাস রয়েছে এই উপত্যকার গভীর জঙ্গলে। সেই সাথে হিংস্র নাহা গোত্রের মানুষদের কারণেও এই এলাকায় প্রবেশ করতে ভয় পায় সাধারণ মানুষ। 19 শতকের দিকে অন্য একটি উপজাতির একটি গোটা দল হারিয়ে গিয়েছিল এই এলাকায়। বলা হয় নাহা গোত্রের হাতেই খুন হয়েছিল সবাই। এছাড়া রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যাওয়া অনেক ঘটনা ঘটেছে এখানে। 1969 সাল পর্যন্ত 44 জন মানুষ এই এলাকায় রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে। স্থানীয় বহু মানুষ দাবি করেছেন রাতের বেলা ওই এলাকার আকাশে অদ্ভুত আলো দেখতে পেয়েছেন তারা। আর জঙ্গলে গাছপালার আড়ালে মানুষ সদৃশ্য প্রাণীদেরও দেখেছেন অনেকেই। 5 নম্বরে রয়েছে ডিয়েটলভ গিরিখাতের রহস্য। 1959 সালে সাইবেরিয়ার কুখ্যাত ডিয়েটলভ গিরিখাতে স্কি করতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল 9 জন রাশিয়ান তরুণ। পরে যখন তাদেরকে খুঁজে পাওয়া যায় তা যেমন ছিল একদিকে ভয়াবহ, অন্যদিকে ব্যাখ্যাতীত রহস্যময়। 2 সপ্তাহ ধরে নিখোঁজ থাকার পর ওই দলের অনুসন্ধানে যায় উদ্ধারকর্মীরা। ফেব্রুয়ারির 26 তারিখে অভিযাত্রীদের ক্যাম্পে সন্ধান পায় অনুসন্ধানকারীরা। তাদের তাঁবুটি ছিল খোলা এবং ভেতরের জিনিসপত্র সবকিছুই ছিল ঠিকমতো। তাঁবু থেকে 1.5 কিলোমিটার দূরে একটি বিশাল সিডার গাছের নিচে নিভে যাওয়া অগ্নিকুণ্ডের পাশেই পাওয়া যায় দুজনের হিমায়িত হয়ে যাওয়া মৃতদেহ। অন্তর্বাস ছাড়া আর কিছুই ছিল না তাদের গায়ে। এদের থেকে 320 মিটার দূরেই পাওয়া যায় ওই অভিযানের পরিকল্পনাকারী ইগোর ডিয়াটলভের মৃতদেহ। তার থেকে 183 মিটার দূরে 4 ইঞ্চি বরফের নিচে জিনা নামে আরেক তরুণী এবং তার থেকে 150 মিটার দূরেই পাওয়া গিয়েছিল আরেকজনের মৃতদেহ। তাদের মৃতদেহগুলো এমনভাবে ছড়িয়েছিল যাতে মনে হয় তারা বুকে হেঁটে তাঁবুতে ফেরার চেষ্টা করেছিল।
এর প্রায় 2 মাস পর বাকি দুজনেরও মৃতদেহ খুঁজে পাওয়া যায়। 15 ফুট বরফের তলায় অগভীরে এক গর্ভের ভেতর ছিল তাদের মৃতদেহ। তাদের সবাইকে পাওয়া গিয়েছিল হাড়গোড় ভাঙা অবস্থায়, যদিও শরীরে কোনো ধরনের ক্ষতচিহ্ন পাওয়া যায়নি। তাদের এই অস্বাভাবিক মৃত্যুকে বিভিন্নভাবে বিভিন্ন জনে ব্যাখ্যা দিয়েছেন, তবে সত্যিকারে তাদের সাথে কি ঘটেছিল তার কোনো ব্যাখ্যা আজও পর্যন্ত মিলেনি। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা শুনছিলেন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর 5টি পর্বতের কথা। এই ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।